আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার দাদু ভাইরা এবং দিদি ভাইরা, আমার ছাদ বাগানে যে ড্রাগন লাগিয়েছিলাম গত বৎসর, খুব ছোট্ট ছোট্ট অবস্থায় একটা লাগিয়েছিলাম, আর একটা থেকে হয়েছে দেখো দাদু ভাইরা আমার চারটে হয়েছে। চারটে টবে আমি লাগিয়েছি, কেটে কেটে লাগিয়েছি। যখনই এইরকম ছোট্ট ছোট্ট হয়ে যায়, এরকম ছোট্ট ছোট্ট হয়ে যায়, তখন এই গোড়ার থেকে কেটে নিয়ে আমি একটা অন্য টবে চারিয়ে দিই, অন্য টবে চারিয়ে দিই। এইভাবে আমি চারটে টবে চারিয়েছি। দেখো, এই দেখো, এই যে একটা টব, এই একটা টব এই যে বড় হয়েছে, এই একটা টব, এই একটা টব, আর এই একটা টব, মোট চারটে টবে। দেখো, এরপর তোমাদের দেখাচ্ছি এইটার থেকে কতগুলো ফুল উঠেছে। দেখো, এটার থেকে এই যে দুটো ফুল উঠে যাচ্ছে, এই যে এই যে এই যে বড় হয়ে গেছে, এই যে ওইটার থেকে দেখো, ওটা কত বড় হয়েছে দেখো, এই যে বড় হয়েছে, টবে আছে যে বড় হয়েছে, এটা ওই যে বড় হয়েছে, এইটা কত বড় হয়েছে দেখো, এক বছরের গাছ দেখছো, এটা কত বড় হয়েছে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ দাদু ভাইরা, তো কত বড় হয়েছে দেখো, এই যে, এই দেখো কত বড় হয়েছে। জানি না এটাই কতদিনে ফল আসবে। এটা হচ্ছে ড্রাগন, এই যেটা হয়েছে এত বড় হয়েছে। তারপরে এই একটা দেখো, এটা হচ্ছে খুবই বড় হয়েছে, এটা যেহেতু প্রথমকারের গাছ, এই যে এটা বিশাল বড় হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ দাদু ভাইরা কত বড় হয়েছে। এই দেখো, এই যে, এই দেখো, এই দেখো, এখানে ডগে কতগুলো ফুল রয়েছে। এই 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 ডালগুলোর থেকে সম্ভবত মনে হয় ফল আসতে পারে এই ডালগুলো থেকে। এই দেখো, আমি তোমাদেরকে দেখাই, এই যে, এই দেখো, এই দিক গেছে ওইখানে, এইখান থেকে এরপরে ফোড় হচ্ছে চতুর্দিকে। এই যে এই দিকে গেছে একটা, এই দিকে গেছে, দেখো, দেখতে পাচ্ছ দাদু ভাইরা, বন্ধুরা দেখতে পাচ্ছ? এই যে, এই যে বেড়ে বেড়ে গেছে, এই যে বেড়ে বেড়ে আসছে, এই যে বেঁধে রেখেছি, উপর দিকে বেঁধে রেখেছি যেন ঝুলে না যায়। আচ্ছা, এই দেখো, এই একটা উঠে আসছে, এই যে কত বড় হয়েছে দেখো, দেখতে পাচ্ছ দাদু ভাইরা? এই দেখো, এই ড্রাগন ফল কতদিন আসে আমি ঠিক জানি না, আমি তো প্রথম লাগিয়েছি। এটাই কতদিন বাদে ফল আসে সেটা তোমরা যদি আমাকে ইনফরমেশন দিতে পারো তাহলে ভালো হয়, এবং কী করলে ফল আসবে এবং এর কি দিতে হয়। এই দেখো, এই হয়েছে কত বড় হয়েছে, কত বড় হয়েছে দেখো। সম্ভবত আগামী বছর ফল আসতে পারে। এই দেখো, আমি এর পরিচর্যা করি বলতে কোনো কিচ্ছু না, শুধু কাঁচা গোবর অর্থাৎ গরুর সার, কাঁচা সারকে গুলে সে গোড়ায় টবে আমি মাঝে মধ্যে দিই, হয়তো মাসে একবার করে দিই, দিয়ে শুধু পানি ব্যবহার করি। আর মাঝে মধ্যে এতে ফাঙ্গাস লেগে যায়, কিন্তু ফাঙ্গাসের জন্যে আমি করি কি, সাফ ব্যবহার করি। এই যে যেমন ধরো এই একটা ফাঙ্গাস লেগেছিলো, এই যে এই যে ফাঙ্গাস লেগেছিলো, এই যে এই দেখা যাচ্ছে, এখানটা সাফ দিয়েছিলাম, শুকনো সাফ নিয়ে ওই দাগে লাগিয়ে দিয়েছিলাম। যখনই হয় এই দাগগুলোতে, এই যে দাগ, এই যে ফাঙ্গাস লেগেছিলো, এই যে ফাঙ্গাস লেগেছিলো, ওগুলো সাফ নিয়ে এসে এমনি করে আঙুলে করলে এরকম করে লাগিয়ে দিয়েছিলাম, অর্থাৎ সেগুলো শুকিয়ে গেছে, আর ফাঙ্গাস লাগেনি তখন থেকে। এই যে ফাঙ্গাস লেগেছিলো এই যে গোড়ায়, এই যে সাপ দিয়েছিলাম, সাপের দাগ, এই যে সবুজ পাড়া সাপের দাগ আছে, এই সাপ লিয়ে তারপরে দেখো শুকনো করে দিয়েছে, আর তখন তো এটা ফাঙ্গাস লাগেনি। এই যে দেখো কত বড় হয়েছে, টোটাল একবার তোমাদেরকে দূর থেকে দেখায়। এই যে দেখো, এই দেখো কত বড় হয়েছে, এই ডালটা কত বড় হয়েছে দেখো, এটা ডান দিকে ডালটা কত বড় হয়েছে, এবং কি সুন্দর সুন্দর ডগ আসছে। এই দেখো, এবার এখান থেকে আবার এই দিকে একটা ডাল গেছে, এই যে ডগে দিয়ে দেখো, ডগে যে চারটে ডাল মেরেছে। এটা হচ্ছে একটা গাছ, প্রথমকারের গাছ। দ্বিতীয় গাছটা হচ্ছে এইটা, এটা হচ্ছে দ্বিতীয় গাছটা। এই দেখো কত বড় হয়েছে, এটা উঠছে দেখো, এই যে এই ডগটা কত সুন্দর উঠছে, এই ডগটা, এই ডগটা কত সুন্দর উঠছে দেখো। এটা কাঁচা গোবরকে গুলে আর মাঝে মধ্যে দিতে হয় গোড়ায়। আর এই যে একটা ছোট, এই যে পাশাপাশি দুটো আছে ছোটো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ছোটো ছোটো দুটো, এগুলো কেমন ডগ নিয়েছে দেখো, কত সুন্দর ডগ নিয়েছে। এই যে এই ডগটা হু হু করে বাড়ছে, কত দ্রুত বাড়ছে, গোবর সার দেওয়ার পর থেকে দ্রুত বাড়ছে, আগে কিন্তু এত বাড়ছিল না। এই একটা ডগ দেখো, এই ডগটা কী হয় বাড়ছে দেখো, এই ডগটা দেখো কী হয় বেড়েছে, এই ডগটা এখান থেকে প্রথম ঘিরে, তারপরে দেখো যে বাঁশ দিয়ে ওতে একটা বাঁশ গেড়ে দেওয়া হয়েছে এবং বাঁশে বেঁধে বেঁধে রেখেছি। দেখো কীভাবে বেঁধে রেখেছি, এই যে বেঁধে রেখেছি, এই যে বেঁধে রেখেছি, এই যে একটা বেঁধেছি। নাহলে এরা তো মানে এর কাণ্ডগুলো তো তত শক্ত নয়, সেই কারণে এগুলো উল্টে পড়ে যায়, ভেঙে পড়ে যায়। যার জন্যে কাণ্ডগুলোকে বাঁশের সঙ্গে এই যে বেঁধে রাখতে হয়, এই পর্যন্ত বেঁধে রেখেছি। তাহলে আমার ড্রাগন গাছ দেখলে বন্ধুরা তোমরা আমাকে জানাবে এতে ফল আসলে বা ফুল আসলে কীভাবে পরিচর্যা নিতে হয়, যদি আমাকে জানাও তো আমি খুব উপকৃত হব। এবং কতদিন বাদে ফুল আসে সেটাও আমাকে জানাবে। যদি কেউ জেনে থাকো, যারা চাষ করো, যারা ড্রাগনের চাষ করেছো বা জানো, তারা আমাকে যদি জানাও, ইনফরমেশানটা দাও, তাহলে আমি খুব উপকৃত হই। কিন্তু আমি তো এই প্রথম লাগিয়েছি ছাদে, কীভাবে।